আজকে গোপুর জন্মদিন। আমি তো বাড়িতে ছিলাম না, ঘুরতে গেছিলাম। তো তাই জন্য আমি ঘুরে এসে বাড়িতে ফেরার পর সমস্ত কিছু গোপুর জন্য রান্নাবান্না শুরু করে দিলাম। তো আমি আজকে গোপুর জন্য অনেক কিছুই পদ বানাবো, তবে আমার এবছর ইচ্ছা ছিল যে ছাপ্পান্ন ভোগ দেব, আর গোপু গোপু পুজোর সময় আমি ব্রাহ্মণ দিয়ে করাবো। আরও অনেক কিছু ইচ্ছা ছিল দোলনা বানানোর, তো সেটা আমার এবারে পূরণ হলো না। তার কারণ হচ্ছে গোপু পুজোর দিন মানে আগে দুদিন আগে আমি ঘুরতে গেছিলাম, তো ছিলাম না, সেই জন্য আগে থেকে আমার করা হয়ে ওঠেনি। তো কি করা যাবে, পরের বছর নিশ্চয়ই করব। আর যজ্ঞ করানোরও ইচ্ছে আছে আমার, তো তাই জন্য আমি গোপুর জন্য আজকে বানিয়ে নেব সুজি হালুয়া, তারপরে পায়েস বানিয়ে নেবো একটু, আর পাঁচ রকম ভাজা করব, একটু অন্নভোগ দেব, আর আলু পটলের তরকারি করব। তাছাড়া খিচুড়ি, আলুর দম, লুচি, তারপরে পোলাও, এইগুলো করে নেব। আর মিষ্টি, তালের বড়া তো রয়েছেই, চকলেটস তো রয়েছেই। আরও কিছু বন্দোবস্ত করতাম। আগের বছর যেরকম ভালো করে অত বড় করে করতে পেরেছিলাম, এবারে অতটা বড় করে করতে পারছি না, তার কারণ আমি ছিলাম না, তো তাই জন্যেই আর কি। তো যাই হোক, আমি করে নিই, আর তোমরা ভিডিওটা পুরোটা দেখো। দেখো, পাঁচ রকম ভাজার মধ্যে আমি ঢ্যাঁড়স, পটল, আলু, উচ্ছে আরও অনেক কিছু ভেজে নিচ্ছি। এরপর একটু আলুর দম প্রস্তুতি করে নিই, আলুর দম আর পটল আলুর তরকারি। তো আমি পুরোটাই তো গপু তো নিরামিষই খাই, তো পুরোটাই নিরামিষ। আর অল্প করে করছি, অল্প পরিমাণ, কেননা অনেকটা বেঁচে যায় এবারে, তো মানে কাউকে দেওয়ার নেই আমার, তো ওই জন্য পরিমাণে অল্প করছি। রান্না বান্না মোটামুটি জোগাড় একটু এগিয়ে দেওয়ার পর চলে এলাম গপুকে স্নান করাবো। আর তাছাড়াও এবারেও আমার রাধাকৃষ্ণ পুজো আছে নতুন। আমি এইবারে এই দু তিন মাস হলো রাধাকৃষ্ণ কিনেছি, তাই জন্য রাধাকৃষ্ণ পুজো করে নেব, তো তাই জন্য আমি জোগাড় এগিয়ে রাখছি। এবছর আমি না থাকায় আমার গোপুর একটু অযত্নই হয়েছে বলতে গেলে। ওই জন্য মানে গপুকে আমি প্রত্যেক বছর জন্মাষ্টমীর আগে ভালো করে ওর কপালে গালে কলকা করি, সাজাই, সুন্দর করে পরিষ্কার করি, সেগুলো এবারে করে উঠতে পারিনি। আরও অনেক কিছু ব্যবস্থা করি, আরও অনেক রকমের পদ করি, অনেক রকম বন্দোবস্ত করি, সেটা আমি এবছর করতে পারিনি, আমার খুবই খারাপ লাগছে। তো তাও কোনো রকমে মোটামুটি করি আর কি।
দেখতে পাচ্ছ গপুগুলোকে একটু পরিষ্কার হয়নি গপুগুলো, তো তাই জন্য একটু খারাপ লাগছে। গপুগুলোকে সুন্দর করে সাজাতে আমার খুবই ভালো লাগে। আর আমার রাধা কৃষ্ণকে কেমন লাগছে আর গপুকে কেমন দেখতে তোমরা কিন্তু সেটা কমেন্টে জানিও, ঠিক আছে? তো গপুকে আমি চন্দন, ঘি, মধু, শর্করা, দই সমস্ত কিছু একসাথে দিয়ে আর অগ্রু সুগন্ধি দিয়ে আমি স্নান টান করিয়ে নেব। তারপর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেবো আমার গপু আর রাধাকৃষ্ণকে। তো রাধাকৃষ্ণ আমি নতুন কিনেছি, তো এবছর গোপাল পুজোয় রাধাকৃষ্ণ প্রথম আমি পুজো করব। তো তোমরাও কী দিয়ে গপুকে, তোমাদের বাড়ির গপুকে কী দিয়ে স্নান করাও, কী দাও ভোগে, সেটা আমাকে জানিও। তো গপু স্নান প্রায় শেষ, শেষ হয়ে যাওয়ার পর এরপর ওর গাটা পুছিয়ে নেব। তো আমার কোনো বছর ঝুলন করা হয় না, তো তোমরা কি ঝুলন করো সেটা জানিও। আর ঝুলনে কী কী করো আমি অতটা নিয়ম জানি না। আর তাছাড়া তার পরের দিন গপু পুজোর পরের দিন যে নন্দ উৎসব থাকে সেদিন তোমরা কী করো সেটা জানিও। আর গোপাল পুজোতে করকম ভোগ দাও সেটাও তোমরা জানিও আমাকে কমেন্টে। আমি তো আরও অনেক কিছু দিই, যেমন মাখনটা হচ্ছে দিতেই হয়, গোপালের খুবই প্রিয়। আর ননি, ক্ষীর, তালের বড়া, মালপোয়া এগুলো তো লাগেই। আমি দইও দিই, মিষ্টি দই, আরও অনেক কিছু দিই, আরও লজেন্স, আরও চকলেট, অনেক কিছু থাকে। এই যে আমার গোপুরা তৈরি, তো ওদের জন্য আমি চকলেটের তিন রকমের তত্ত্ব বানিয়ে নিয়েছি। তো এই চকলেটটা ওদের জন্য। আর যৎসামান্য কিছু রান্না বান্না করে নিয়েছি, ওদেরকেও বেশ মিষ্টি করে কিউট করে সাজিয়ে দিয়েছি। যাই হোক, আমার মনটা খারাপ লাগছে যে একটু বড় করে করতে পারলাম না বলে, আর সুন্দর করে সাজাতে পারলাম না বলে। নেক্সট টাইম আশা করছি আরও সুন্দর করে কিউট করে আমি সাজাবো গোপুর জন্য। আর পরের বছর আমি দোলনারও বন্দোবস্ত করব, ঝুলন থেকে শুরু করব, সমস্ত কিছু যেভাবে নিয়ম নিষ্ঠাভাবে হয় ঠিক সেই রকম। তো গোপুর জন্য আর রাধাকৃষ্ণের জন্য আমি যৎসামান্য কিছু রান্না বান্না করেছি। তো তার মধ্যে এই যে খিচুড়ি, পোলাও, আলু পটলের তরকারি, তাছাড়া পাঁচ রকমের ভাজা, চকলেট, তালের বড়া, মিষ্টি, আলুর দম, লুচি, তারপর সুজি, পায়েস, এই সমস্ত কিছু করে নিই। তারপরে সমস্ত কিছু পরিবেশন করে দিই গপুকে। এরপর আমি পুজোটা করে নেবো, আর আমার ব্লগ বেশি বাকি নেই। তো আমার ব্লগ এখানেই শেষ। তোমাদের যাদের ভিডিওটা ভালো লাগবে আর আমার গপুকে ভালো লাগবে যাদের, তারা অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক এবং কমেন্ট করে দিও। যদি তোমাদের আমার গপুকে কিউট লাগে তাহলে কিন্তু জানাতে ভুলো না কমেন্টের মধ্যে। তো চলো আমার ভিডিও এখানেই শেষ। নিশ্চয়ই পরবর্তী ভ্লগে আবার তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে। তো আজকে এখানেই আমার ভ্লগ শেষ করলাম। চলো টাটা।